কক্সবাজারে মেরিন ড্রাইভে কাজ করার সময় মোটরসাইকেলের ধাক্কায় এক সার্ভেয়ার নিহত হয়েছেন। সোমবার দুই ডিসেম্বর বেলা দুপুরে উখিয়া উপজেলার সোনারপাড়ায় এই ঘটনা ঘটে। চট্টগ্রামের রাউজানে এক ইটভাটায় চাঁদাবাজি করতে গিয়ে আদায়কৃত পঞ্চাশ হাজার টাকা সহ আবু জাফর নামে এক ব্যক্তিকে হাতে নাতে ধরেছে পুলিশ। নানা জটিলতা কাটিয়ে দেশে প্রথমবারের মতো ট্রাভেল পাস নিয়ে ছয়শো তিপ্পান্ন জন পর্যটক নিয়ে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে গিয়েছে জাহাজ। মিরসরাইয়ে নিখোঁজের একদিন পর পুকুর থেকে ফরহাদুল ইসলাম মুন্না নামে এক যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। চট্টগ্রাম বন্দরে জাহাজের ক্রেনের হুক ছিঁড়ে পড়ে যাওয়া কন্টেইনারে দুইজন আহত হয়েছেন। কক্সবাজারে রামু উপজেলার কচ্ছপিয়া ইউনিয়নের সুকমনিয়া এলাকায় চোরাচালানের ঘটনাকে কেন্দ্র করে মোহাম্মদ শাহাবুদ্দিন মিয়া নামে এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে।